ইয়ে
এবার বেবি বেবি
বেবি পিছনে পড়ে গেল, এবার বেবিকে টান দেই। ইয়ে আসসালামু আলাইকুম বলো, তুমি সালামের উত্তর নাও, বলো আসসালামু আলাইকুম।
হুম মাছ কি খাচ্ছে হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম বলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওই দেখো হাঁস কি খাচ্ছে,
ময়লা পানি কেন?
হাঁস ময়লা পানি খাচ্ছে না, হাঁস ঘাস খাচ্ছে, দেখছো?
আল্লাহ ছাগল মা কি করতেছে?
সবুজ ঘাস খাচ্ছে।
আল্লাহ ছাগলের মতো না, আমার তো চলো।
ওরা পাথর নিচ্ছে। মা রাইহা বেবি আজকে প্রিন্সেস ড্রেস পরছে, সুন্দর দেখা যাচ্ছে। আসো মা, মাশাআল্লাহ, আসো বাবা আসো। মন খারাপ কেন মা? তোমার মন খারাপ কেন? কিছু কিনে দিব চলো, ঠিক আছে? তাহলে মন ভালো হয়ে যাবে। হুম, তোমরা কি নিছো? তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে তাই না? আজকে পড়াশোনা, আজকে ক্লাস হবে না, এই জন্য আজকে ছুটি দিয়ে দিছে। রায়ান আজকে খুব খুশি তাই না, ক্লাস হয়নি তাই আজকে তো ছুটি। তোমার রেজাল্ট দেখলাম, তুমি ফাইভ উল্টা পাশে লিখছো কেন? ওই জন্য ওইটাতে কম পাইছো দু মার্ক,
আম্মু আমার পা ব্যথা
আশির মধ্যে আটাত্তর পাইছো, দুই মার্ক কম পাইছো ওখানে। মা প্রজাপতি চলে গেল, আবার দেখা হবে প্রজাপতির সাথে।
চলে গেছে আম্মু পাশে। হুম
চলো
আম্মু
বাবা। হ্যাঁ বাবা, তোমার আইস ললি খাবা এখন? খুলে দিব বেবি?
হ্যাঁ।
এটা দাঁড়াও মা, ভাইয়ের আইস ললি খুলে দিয়ে আগে দাঁড়াও।
না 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 আম্মু পানিতে ময়লা কে?
বাবা তোমার আইস ললি বেবির সাথে একটু শেয়ার করো, একটু দাও বেবিকে, বেবি কিন্তু নয়তো তোমাকে চকলেট দিবে না।
চকলেট খাওয়ার দরকার নেই।
অল্প একটু দাও, অল্প একটু দাও, একটু একটু করে খাও। হ্যাঁ খাও,
এটা তো সেই রাস্তা,
হ্যাঁ যেই রাস্তা দিয়ে আমরা আসলাম সেই রাস্তা নাও, খাও খাও খাও, তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
এটা সেই রাস্তা। আর সাত সাতটা
হ্যাঁ খাও, বেবিকে একটু দাও বাবা। মা তোমার চকলেট মজা?
শেয়ার করবো না,
শেয়ার করবে না? আচ্ছা ঠিক আছে চলো,
শেয়ার করার দরকার নাই, আমি এটা খাবো।
শেয়ার করার দরকার নাই, দুইজনই দুইজনের সাথে শেয়ার করবে না। কি আইস ললি কিনে দেইনি যে? আচ্ছা পরের দিন তোমাকে আইস ললি কিনে দেবো, ঠিক আছে? তুমি তো বললা না আইস ললি খাবা, তুমি বলছিলা, বলোনি তো মা, তাহলে তোমাকেও কিনে দিতাম। রায়ান একটু বোনের সাথে শেয়ার করো। ঠিক আছে চলো মা, তোমাকে আম্মু কিনে দিব আবার, চলো। তোমার চকলেট মজা তাই না? খাও। ওরে বাবারে, পানি হয়ে গেছে তোমার আইস ললি, আর আইস নাই, অল্প একটু দিছি। এরকম করো কেন, বোন হয় না? চলো
এবার বোন আমার সাথে ফেল করবো
মা অল্প একটু দাও, দাও।
না ভেঙে।
চলো, বোনও শেয়ার করছে, ভাইও শেয়ার করছে, ঠিক আছে? বিমান দেখছো কত বাতাস?
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম। মনে হচ্ছে বাতাসে উড়ে যাবা তোমরা।
তাও
জামা পরাচ্ছ কেন?
দেখি দোল খাও।
এ দেখো আমি ফুপ্পি জুতা পরছি।
দেখছো কত সুন্দর অন্ধকার আকাশ হইছে, আকাশে কত মেঘ দেখছো?
আমাদের এখানে এসে
এখন বৃষ্টি আসবে, রায়ান গোসল করবে বৃষ্টিতে।
তো জামা খুলতে,
একদিনও গোসল করা হয় না।
আর তার জামা খুলতে হবে, প্যান্ট খুলতে হবে, আর জামা।
না না, ওগুলো পরেই গোসল করানো যাবে। হ্যাঁ, কোথায় উঠতেছো নাইসা? উপরে ওঠে না।
আমি
এই বেবিকে নিয়ে আসো, বেবিকে রেখে আসলা কেন রায়ান? যাও যাও বেবি কান, তুমি নামো মা, তুমি মন খারাপ করছো, নামাই দাও। আসো, চলো। দেখো কত দেখছো কত বাতাস।
আমি এর উপরে উঠবো, আমি এর উপরে উঠবো।
কোন উপর? ও, গাছের উপর উঠবা?
বেবি তো ভয় পাবে।
ওই গাছের উপর উঠবা, তা ভয় পাবে না?
সে পাবো না, আমার অনেক সাহস,
ওরে বাবা রে, কি তোমার অনেক,
আমার অনেক সাহসী।
তোমাকে গাছের উপর রেখে আমরা চলে আসবো, তা ভয় পাবে না?
হুম,
পাবে তো ভূত আছে।
বলতে হবে কোনটা কিসের গাছ। এই ইয়েলো কালার, এটা কি গাছ বলো? এটা কি ফুল? এটার নাম কি?
আমার কি বল?
হলুদ
যাক, রায়ান একটা নাম দিছে হলুদ ফুল, আর এটা এটা সাদা ফুল।
আমার এটা হলুদ, এটা সাদা।
নাইসা তুমি একটা নাম দাও, কি নাম দিবা? দাও। হলুদিয়া।
হলুদ দিয়ে। আর এটা হলো গোলাপ ফুল,
এটা গোল পিঙ্ক কালার, গোলাপি।
আর এটা হলো চাইনিজ ফুল।
এটা কি জল বলো তো? এটা রক্ত জবা,
রক্ত যাওয়া কিন্তু নাম রাখছি চাইনিজ ফুল।
এটা লাল জবা। কত সুন্দর দেখছো?
আমার এটা আমার এটা গাঁদা ফুল।
এই দেখো কতগুলো গোলাপ ফুল,
এই তো আমার মা জানে, এটা গাঁদা ফুল। গুড।
এই যে
এগুলো কি ফুল বলো তো?
পিঙ্ক কালার ফুল।
গোলাপ ফুল।
পিঙ্ক কালার ফুল, এগুলো ঘাস ফুল। তুমি জানো আমরা একটা ম্যাজিক জানি?
মামা এগুলো একটু নিব।
আল্লাহ, এখানকার পটকাগুলো সব কই গেল?
কি পটকা
এগুলোতে একটা জিনিস ফোটে, সেগুলো আবার এই যে আছে একটা, দাঁড়াও আপুকে দেখাচ্ছি। এটা দেখবা ফুটবে, এটা ফুটবে জানো?
কই?
দাঁড়াও, হাত দাও, হাত দাও, হাত এরকম উঁচা করো, এই দেখো, দেখছো? আমরা এটা খেলি ম্যাজিক। এখানে আরো ফুটবে। এই যে আরেকটা আছে, নাও।
কই দাও তো।
এই যে এখানে ধরতে হয়, এখানে এখানে এই আগায়।
আমাকে দাও, আমাকে।
হ্যাঁ, রাইহার রাইহার হাতে দাও, জোরে দাও, ওইভাবে না, এই আগা ধরতে হয়। এটা ধরো, এটা শুধু এই মাছ, হ্যাঁ এটা ধরে বেবির হাতে দাও, জোরে দিবা।
মু আরো
তোমার নষ্টই হয়ে করে ফেলছো। দেখি দেখি, এই যে ফুটছে, জোরে দিতে হয়, ঠিক আছে? চলো শোনো নাইসা, এদিকে আসো, তোমরা লুকাও, আসো। রায়ানকে বলবো তুমি চলে গেছো, আসো আসো আসো, লুকাও লুকাও, এই পাশে যাও।
বাবা রাই, হ্যাঁ কি করতেছো তুমি?
সব ফিরে কেন
কই নাইসাপু ওখানে? নাইসাপু তো নাই, নাইসাপু চলে গেছে।
আজকে?
কই নাইসাপুকে খুঁজে বের করো তো। কই নাইসাপু কই?
হ্যাঁ
কই নাইসাপু
এখানে
কোথায়? কই নাইসাপু? হ্যাঁ নাইসাপু হারাই গেছে। কই গেছে বাবা? ডাকো তো, চলো তো। নাইসা আসো, ওরা কান্দিছে, আসো।
নিচে চলে যাইছে একদম।
হ্যাঁ আপু লুকাইছিল, তোমরা খুঁজে বের করতে পারোনি। আসো। আরে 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 তোমরা কই ঢুকতেছ? এরা তিনজন কই রে লুকায় আছে দেখি তো। Ready one two three.
মহাশনের মধ্যে ঠান্ডা, অনেক ঠান্ডা এর ভিতরে ঢুকে।
এই বের হও বের হও বের হও। হুম, এটা তোমাদের ঘর।
এটা আমাদের ঘর।
ওরে বাবা রে, যাও। কি এটা? ওরে বাবা, এটা রাইয়ান রাইহা ছাতায় লাইট ছিল সেটা ভেঙে ফেলছে।
হ্যাঁ
সারাদিন উল্টাপাল্টা কাজ করে। এটা যদি ফোটে এখন তখন কি হবে? ফেলে দাও ফেলে দাও। নানা বাড়ি যেতে মন চাচ্ছে? ওরে বাবা রে, নানা বাড়ি কেন যাইতে মন চাচ্ছে? নানা বাড়ি গেলে নানা ভাই ঘুরতে নিয়ে যাবে তাই?
আর ডাল মুড়ি, ডাল ডাল আর মুড়ি।
তা হ্যাঁ ডালমুড়ি খাবা?
হ্যাঁ
ঝালমুড়ি ঝালমুড়ি। তার তারপর আম গাছ আছে, আম বাগান আছে, তাই না বাবা?
ডাল মুড়ি খাবো। হ্যাঁ হুম ম্যাঙ্গো।
যাইতে চাও? চলো।
চলো
টিকিট কাটতে হবে রায়ান, টিকিট কাটো, চলো টিকিট কাটো। টিকিট কাটে আমরা ট্রেনে করে চলে যাই। নাইসে যাইতে চাও? কি করবা তাই?
আমরা এখন বাবুল ফুলাবো।
ওরে বাবারে, বেবি ফুলাবে।
আপু আগে
রায়ান তুমি অত দূর চলে গেছো কেন? এইদিকে আসো। এই দেখো আপু এখন বাবল ফুলাবে, পিঙ্ক কালার।
আমি কোনোদিনও ফুলাইনি।
তুমি কোনোদিনও এই বাবল ফুলাওনি? ফুলাও, দেখো অনেকগুলা হবে, বাতাসে উড়ে যাবে সব। ইয়ে
এবার বেবি বেবি
বেবি তুমি আপু আপুর দিকে দাও, আপুর দিকে দাও।
তাড়াতাড়ি দাও,
ইয়েস, দেখছো?
আপু একটু করি,
দাঁড়াও দাঁড়াও, এবার দেখি রায়ান ভালো করে ঢাকনাটা আটকায় দাও, নাইসা পড়ে যাবে। হুম, শক্ত করে আটকাও।
শক্ত করে আটকে দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে, এবার ফুলাও।
হুম, হয়েছে হয়েছে।
রায়ান ফুলাবে এবার, দাও।
আল্লাহ,
ইয়ে
এবার বেবি,
রায়ান দাও দাও, নিচে দাও, নিচে দাও।
এই দেখো বেবির এখানে কি হয়েছে।
হ্যাঁ সমস্যা নেই, দাও। ইয়ে
আমি একটা জিনিস করতে পারি
ইয়ে বেবি তুমি দাঁড়াও দাঁড়াও, আপু দিবে আর তুমি ফুটাবা, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, হুম, তুমি এইদিকে আসো, এদিক থেকে ফুলাও।
মশার মতন।
আর বেবি তুমি এইদিকে আসো, দাঁড়াও দাঁড়াও, আপু দিবে আর তুমি হাত দিয়ে দিয়ে ফুটা ফাটাবা, ঠিক আছে?
বেবি একবার দাঁড়াও।
ওঠো রাইয়ান, ওঠো, আপু দিবে আর তোমরা ফাটাও। দাও নাইসা ফু দাও।
রাইট।
হুম, দেখি কে কয়টা ফাটাইতে পারে। ফাটা ফাটা। আল্লাহ, সব রোদে চলে গেছে। আল্লাহ কি অবস্থা, বাবল দিয়ে সব ফাট। এই সাইম দেখো, আসো আমরা বাবল ফুলাচ্ছি, আসো আসো আসো, দেখাও। হুম, দেখো কত বাবল। দাও।
আপু অনেক হাঁপাই গেছি আপু করতে করতে।
সোনা পাখি তুমি কি বানাচ্ছ?
আমি রুটি বানাচ্ছি।
তাই নাকি? রাইহা সোনাপাখি এখন রুটি বানাচ্ছে। কি বেবি কিভাবে রুটি বানায়, ওয়াও, উঠাইতে পারবা? আল্লাহ রে, কি হয়ে গেল এটা? রুটি কি এরকম হয়? এই দেখো আমি দেখাই দিই রুটি কেমন হয়। এই যে এরকম করে, তারপর এরকম করে, তারপর এরকম করে দিব, তারপর এইভাবে দিব। দাও আমি দেখাই দিচ্ছি, অল্প অল্প করে দিতে হবে, অত জোরে চাপ দেওয়া যাবে না। দাও আমি দেখাই দিই কিভাবে।
আমি করি।
আচ্ছা তুমি করিও, দেখো আমি কিভাবে দেখাই দিই। বেশি জোরে চাপ দিব না, এই যে এরকম করে দিব। তুমি কি রুটি বানাইতে চাও রায়ান? এই দেখো বেবি তোমার জন্য রুটি বানাচ্ছে,
অল্প একটু করে, তারপর অল্প একটু করে,
তুমি বানাবে? বেবি ভাইয়াকে একটু দাও, দাঁড়াও বেবি আগে বানাই নিক তারপর নাও। এবার দাও বেবি, ভাজি করো।
তারপর
তারপর এটা এখানে ভাজি করতে হবে, এখানে দাও।
এখানে, তারপর
হুম, এখানে ভাজি করতে হবে।
আমার চামচ
ওখান থেকে একটু শাক পাতা নিয়ে আসো রায়ান, সবজি রান্না করো, ডাল সবজি। দাঁড়াও বেবি আগে এটা ভাজি করে নিক তারপর। হ্যাঁ
পাতা নিয়ে আসতেছে না কেন?
নাও নাও, তুমি করো, ভাজি করো,
ভাজি
চামচ দিয়ে উল্টায় দাও। হুম সুন্দর। এবার দাও, এখানে দাও, আমি খাই।
আম দাঁড়া, পাতা নিয়ে আসো।
হুম সুন্দর, খাবো এবার। গপ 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 গপ, ইয়ামি। রায়ান খাও। কি করবা তুমি? আচ্ছা মা ভাই একটু রান্না করুক, নাও দাও বেবি, দাও ভাইকে একটু দাও, নাও সব দিয়ে দিছে তোমাকে, নাও।
চাকু।
চাকু কাটবো।
দাও মা, একটু দাও। হুম হুম দেখি কিভাবে রান্না করবো তুমি। সারাদিন শুধু কান্নাকাটি করে, তাই না মা? ভাইয়া দিয়ে দিবে, তোমাকে দিয়ে দিবে। হুম দাঁড়াও দেখি এটি কি বানাচ্ছে রায়ান। গোল গোল। হুম
রুটি কিচ্ছু।
ওটা ওটা কইটা?
ওই যে ওটা পিছনে। হুম সবজি পরোটা। হ্যাঁ, রায়ান সবজি পরোটা বানাচ্ছে। নাও ফ্রাই করো, এটাতে ফ্রাই করতে হয়। হ্যাঁ, এবার কি দিয়ে উল্টাই দিবা? চামচ কই? চামচ কি করলা তুমি এটা? হুম মা চামচটা কে ভেঙে ফেলছে?
আমি ঠিক করে দিব।
কিভাবে ঠিক করবা? আর হবে না,
থাক ভেঙেই।
ভেঙেই ফেলছে। এবার এটা দিয়ে কাজ করতে হবে। আর হবে? সব কিছু নষ্ট করে। এটা উল্টায় উল্টায় দিতে হবে এবার। হ্যাঁ, এই তো সুন্দর সুন্দর রুটি হয়েছে তো। নাও এখানে দাও এবার।
মামা চামচ।
হুম দাও এখানে দাও। কি দিয়ে খাবো পরোটা? কি দিয়ে খাবো?
পাতা আছে।
এমনি এমনি খাবো? নাও এটা ভাগ করো, চাকু দিয়ে কাটো কাটো, আমরা সবাই মিলে খাবো। হুম ওইভাবে নাই, দেখো আমি দেখি। রায়ান সবাইকে দিবে তাই না? হুম সুন্দর। বেবির কই? দেখো বেবি আমাকে দিছে ভাইয়া খাইতে, এটাতে করে খাই।
না না।
তুমি খাও। ইয়ামি, কাপ কাপ কাপ। এখানে দাও, বেবিকে দাও। বেবিকে অল্প একটু, বেবি ছোট তাই বেবিকে অল্প একটু। আচ্ছা নাও, ওই যে আরো দিছে, নাও খাও। গপ গপ গপ, ইয়ামি। রায়ান thank you এত মজার খাবার রান্না করার জন্য।
এই না।
নাও।
কিরকম নাচতেছে?
কিরকম নাচতেছে তাই নাকি বেবি? দেখি তো, দেখাও একবার দেখি বেবি কিরকম নাচে দেখি। বেবি এখন লজ্জা পাচ্ছে।
এটা এরকম।
আচ্ছা ঠিক আছে থাক, যাও। দেখো আমি তোমাদের জন্য পানি নিয়ে আসছি। একটা ম্যাজিক করবো কিভাবে, তোমরা ওখানে পানির মধ্যে বসে থাকো, আমি এখন তোমাদেরকে টান দেই। ইয়ে বেবি পিছনে পড়ে গেল, এবার বেবিকে টান দেই। সুন্দর।